surah al-baqarah একুশ থেকে ত্রিশ এর আয়াত ধরে সহজ সরল অর্থ বিশ্লেষণ খুব পরিষ্কার ও শিক্ষামূলক ভাষায় সাজানো হয়েছে। surah al-baqarah একুশ থেকে ত্রিশ আয়াত ধরে ব্যাখ্যা, অর্থ বিশ্লেষণ। আয়াত একুশ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমু, অর্থ হে মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো। ব্যাখ্যা: এটি সম্পূর্ণ মানবজাতির উদ্দেশ্যে আল্লাহর প্রথম সরাসরি আহ্বান। এখানে আল্লাহ মানুষকে মনে করিয়ে দিচ্ছেন, ইবাদত কেবল তাঁরই প্রাপ্য, কারণ জীবনের প্রতিটি নিয়ামতের উৎস তিনিই। আয়াত একুশ চলমান, আল্লাযী খালাকাকুমু ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী লোকদের সৃষ্টি করেছেন। ব্যাখ্যা: মানুষকে সৃষ্টির কথা স্মরণ করিয়ে দিয়ে বলা হচ্ছে, যিনি সৃষ্টি করেছেন তিনিই প্রকৃত মালিক, তাই তার প্রতি আনুগত্যই মানুষের প্রকৃত দায়িত্ব। আয়াত একুশ শেষাংশ, লা আল্লাকুম তাত্তাকুন, অর্থ যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। ব্যাখ্যা: ইবাদতের লক্ষ্য তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি, সৎ কাজে স্থির থাকা এবং পাপ থেকে বিরত থাকা। আয়াত বাইশ, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, পৃথিবীকে তোমাদের জন্য বিছানার মতো করেছেন, ব্যবহারযোগ্য, সমতল, নিরাপদ। আস-সামাআ বিনাআন, আকাশকে মজবুত ছাদের মতো করেছেন। সূর্য, চাঁদ, বায়ুমণ্ডল, সুরক্ষা সবই আল্লাহর পরিকল্পনা। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আকাশ থেকে পানি বর্ষণ করেন, যা জীবনের মূল ভিত্তি এবং রিজিকের উৎস। ফালা তাজ আলু লিল্লাহি আন্দাদান, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ মানুষের সামনে তার নিয়ামতগুলো তুলে ধরেন, যাতে মানুষ বুঝতে পারে স্রষ্টা, নিয়ন্ত্রক, দানকারী কেবল আল্লাহই। তাই তাকে ছেড়ে অন্যকে অনুসরণ করা বা উপাসনা করা অন্যায়। আয়াত তেইশ, ওয়া ইন কুনতুম ফি রাইবিম, যদি এই কুরআন সম্পর্কে সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিম মিম মিসলিহি, তবে এরকম একটি সূরা তৈরি করে আনো। ব্যাখ্যা: এটি কোরআনের অদ্বিতীয়তা প্রমাণের চ্যালেঞ্জ। ভাষা, অর্থ, জ্ঞান কোনো দিক থেকেই মানুষ কোরআনের মতো কিছু সৃষ্টি করতে সক্ষম নয়। আয়াত চব্বিশ, ফাইন লাম তফ আলু ওয়ালান তফ আলু, তোমরা যদি করতে না পারো এবং কখনোই পারবে না, ফাত্তাকুন নারা, তবে সেই আগুন থেকে বাঁচো যার ইন্ধন মানুষ ও পাথর। ব্যাখ্যা: মানুষকে হুঁশিয়ার করা হয়েছে, কোরআনের বিরোধিতা করলে তার পরিণাম ভয়াবহ। জাহান্নামের আগুন অত্যন্ত কঠিন, শক্তিশালী এবং তা প্রস্তুত করা হয়েছে সত্য অস্বীকারীদের জন্য। আয়াত পঁচিশ, বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ইমানদার ও সৎকর্মশীলদের সুসংবাদ দাও। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু, তারা জান্নাতে থাকবে যেখানে নদী প্রবাহিত। ব্যাখ্যা: এই আয়াতে জান্নাতের সুখ সম্ভারের কথা উল্লেখ আছে, যেখানে শান্তি, সুখ, নিরাপত্তা এবং চিরস্থায়ী জীবন। প্রতিটি নিয়ামত নতুন করে দেওয়া হবে, তবুও মনে হবে পরিচিত, যেন অসীম আনন্দের ধারাবাহিকতা।
আয়াত ছাব্বিশ। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান, আল্লাহ কোনো ছোট বড় উপমা দিতে লজ্জা করেন না। ব্যাখ্যা: কাফিরদের আপত্তির জবাব। কোরআনে মশা বা ক্ষুদ্র প্রাণীর উদাহরণ আসে, কারণ সত্য প্রকাশের জন্য ছোট উদাহরণও গুরুত্বপূর্ণ। ইউদিল্লু বিহি কাসীরন ওয়ায়াহদি বিহি কাসীরন, এ উপমা দ্বারা কেউ পথভ্রষ্ট হয়, কেউ পথ পায়। ব্যাখ্যা: যার হৃদয় পবিত্র সে উপমা থেকে শিক্ষা নেয়, যার হৃদয় পাপাচারে ভরা সে এসব নিয়ে ঠাট্টা করে। আয়াত সাতাশ। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে। ব্যাখ্যা: এদের বৈশিষ্ট্য: আল্লাহর নির্দেশিত সত্য প্রত্যাখ্যান, সম্পর্ক ছিন্ন করা, সমাজে ফাসাদ সৃষ্টি করা। ফলাফল, তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত। আয়াত আটাশ। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহকে অস্বীকার করো? ব্যাখ্যা: জীবনের চার পর্যায়ে তুলে ধরা হয়েছে। এক, মৃত অবস্থা। দুই, আল্লাহ জীবন দেন। তিন, মৃত্যু দেবেন। চার, পুনরায় জীবন দেবেন। শেষে তার কাছেই প্রত্যাবর্তন। এটি মানুষের অস্তিত্ব ও পরকালের স্পষ্ট প্রমাণ। আয়াত উনত্রিশ। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন, তিনি পৃথিবীর সবকিছু মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। ব্যাখ্যা: মানব জীবনের প্রয়োজনীয় সব কিছুর উৎস আল্লাহর সৃষ্টি। এরপর আল্লাহ আসমানসমূহকে সুগঠিত করেন, এতে তার পরিপূর্ণ জ্ঞান ও শক্তির প্রমাণ। আয়াত ত্রিশ। ইন্নী জাইলুন ফিল আরদি খালিফাহ, আল্লাহ ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খালিফা প্রতিষ্ঠা করতে যাচ্ছি। ব্যাখ্যা: এখানে মানুষের সম্মান, দায়িত্ব ও মর্যাদার ভিত্তি স্থাপন করা হল। আল্লাহ মানুষকে পৃথিবী ব্যবস্থাপনার দায়িত্ব দিলেন। ফেরেশতাদের প্রশ্ন, তারা বলল, মানুষ কি ফাসাদ করবে না, রক্তপাত করবে না? আল্লাহর জবাব, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি জানি যা তোমরা জানো না। ব্যাখ্যা: মানুষের মধ্যে পাপের প্রবণতা আছে, তবে তার মধ্যে আছে জ্ঞান, ইচ্ছাশক্তি, নৈতিকতা ও আল্লাহর প্রতিনিধিত্ব করার ক্ষমতা।